অবৈধ নমিনেশন মানি না, মানব না। অবৈধ নমিনেশন।
আমাদের নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া 2008 সালে মনোনয়ন পেয়েছে এবং বর্তমানে যে ব্যক্তি মনোনয়ন পেয়েছে উনি দলের বিরোধিতা করেছে, উনি স্বতন্ত্র নির্বাচন করেছে। আমরা চাই আমাদের নেতাকে, আমাদের 2008 সালের মতো আমাদের নেতাকে মনোনয়ন দেয় এবং আমাদের নেতা জুলুম নির্যাতনে অনেক শিকার হয়েছে।
একটা কথা, যদি বিএনপির কোন নেতৃবৃন্দকে নমিনেশন দেওয়া হয়, সেটা আমরা মেনে নিব। আওয়ামী লীগের দোসর, এটা মানতে পারি না।
ধানের শীষের জন্য কাজ করব। আমরা কোন নৌকার এজেন্ডের, নৌকা মার্কার লোকের পক্ষে, আওয়ামী এজেন্টের পক্ষে আমরা মনোনয়ন মানি না।
উপস্থিত আছেন, তারা সবাই সেই মোবাশ্বের আলম ভূঁইয়া সাহেবের ভালোবাসার লোক, বিএনপির অরিজিনাল লোক, যাদেরকে জ্বলে পুড়ে ছাই হয়ে যে নেতা কর্মীগুলো সৃষ্টি হয়েছে, তারাই আজকে এখানে উপস্থিত হয়েছে। যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, তারা ওই ব্যক্তিগুলো যারা ধানের শীষ অরিজিনাল লোক, তারা আজকে এখানে উপস্থিত হয়েছে। আমি আজকে আমাদের সে অধিকার, যারা আজকে নমিনেশন নাঙ্গলকোটে পাওয়ার কথা, সে ব্যক্তি নমিনেশন না পেয়ে যারা আওয়ামী লীগের দোসর, তারা নমিনেশন পেয়েছেন, সেই নমিনেশন আমরা কখনো মেনে নিতে পারি না, পারি না। আমি এই জন্য আমি তারেক রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করি, আমার প্রাণপ্রিয় নেত্রী খালেদা জিয়ার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা অচিরেই নাঙ্গলকোটে চূড়ান্ত নমিনেশনের জন্য মোবাশ্বের আলম ভূঁইয়ার নাম সাহেব, ওনার নাম আসে, আমরা এইটুকু আশা করি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।